তো বন্ধুরা, তোমরা যারা ভাবছো ভিডিও বানাবো, তো লোকে কি বলবে না বলবে তার জন্য তোমরা ভিডিও বানাতে পারছো না, তো তাদের জন্য আজকে ভিডিওটা আমি বানাচ্ছি। কারণ দেখো বন্ধুরা, আমিও প্রথমত ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না, ঠিক আছে? তো এখন কোনো অসুবিধা হয় না, লোকের সামনে বলতে পারি এবং নিজে ব্লগ করি, সব কিছু ক্যামেরার সামনে কথা বলতে পারি। তো আমাকে অনেকে অনেকজন বলে যে তুই এসবগুলো কেন করিস, সব করে কোনো লাভ হবে না, ঠিক আছে? তো অনেকে অনেক কমেন্ট করে এবং বলে আমাকে দেখা হলে এসব করে কিছু লাভ নেই। তো এখন না হলেও বন্ধুরা পাঁচ বছর পর বা দশ বছর পর ঠিকই আমার এই ভিডিওগুলো থেকে একদিন না একদিন ইনকাম করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো সেই হিসাবে আমি হাল ছাড়ি না, ঠিক আছে? তো ফেসবুক ইউটিউব আমি দুটোতে মানে রেগুলার ভিডিও আপলোড করেই থাকি। তো আমি ফেসবুক থেকে ইউটিউবটাই বেশি করছি, কারণ ইউটিউবে আমাকে খুব ভালো লাগে এবং ভিউজ খুব তাড়াতাড়ি মানে ভিউজ বাড়ে এবং সাবস্ক্রাইবারও বাড়ছে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি সাজেস্ট করবো বন্ধুরা, তোমরা যারা ভাবছো ভিডিও করব, তো তারা কিছু না ভেবে আজ থেকে স্টার্ট করে দাও, ঠিক আছে? তো লোকে তো অনেক কথাই বলবে, কারণ লোকের কথায় কান দিলে বন্ধুরা তুমি কিন্তু লাইফে কিছু করতে পারবে না, ঠিক আছে? তো তার জন্যই বলছি তোমরা লোকের কথায় কান দিবে না এবং নিজে কি জানো ক্রিয়েটিভিটি তোমার সেটা তুমি দেখাও ক্যামেরার সামনে, তো লোকে তোমাকে অটোমেটিক ফলো করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে বন্ধুরা? তো আমার ভিডিওগুলো যদি তোমাদেরকে ভালো লাগে একটু লাইক করবে, ফলো করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো আমি নানান রকম ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও এবং গাছ রিলেটেড নানান ভিডিও আমি আনি। তোমরা যারা আমাকে ফলো করে রেখেছো তারা হয়তো জানো যে আমি গাছ তৈরি করি বাড়িতেই এবং গাছ বিক্রিও করে থাকি, ঠিক আছে? তো আমি নানান গাছ তৈরি করি এবং বিক্রি করি, এসবগুলো আমি দেখাই, ঠিক আছে? তো আগুতে আমার চ্যানেল ছিল একটা, মানে ওগুলো তো আমি ভ্লগ করতাম, কারণ বাইক চালাতাম, বাইক রাইডিং ভিডিওগুলো করতাম, ঠিক আছে? তো তখন একটা আর ওয়ান ফাইভ ছিল, মিডিলে আর টি আর ছিল, তোমার স্কুটি ছিল রেজেডার, তো ওটাও সেল করে দিয়েছি। সমস্ত গাড়ি এখন সেল করে দিয়েছি অলরেডি। তো এখন নিয়েছি একটা বার্গম্যান, ঠিক আছে? তো বার্গম্যান নিয়েছি, আর একটা এমটি ফিফটিন আছে, ওটা আমার বোনদের, ঠিক আছে? ওটা আমার কাছেই থাকে। মোট দুটো বাইক এখন আমার কাছে আছে, ঠিক আছে? তোমাদের দেখেছি এর আগের ভিডিওতে। তো এখন আমি বার্গম্যানটা বেশি চালাই, কারণ ওটা অনেক কমফর্ট, চালিয়ে কমফর্ট পাই। তোমরা যারা ভাবছো ইয়াংরা গাড়ি নেবো, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা ভাবছো বাইক প্লাস স্কুটারের মজা নেবো, তাদের জন্য বার্গম্যান একদম বেস্ট হতে হয়েছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা একবার দেখবে, বাইকে গিয়ে শোরুমে গিয়ে একটু ভিজিট করবে, টেস্ট রাইড চাইলেও দিতে পারে ওরা, ঠিক আছে? দিয়ে দেয়, আমি করেছি, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। যারা ভাবছো ক্যামেরা নিয়ে ভিডিও করবো, তা অবশ্যই মোবাইল নিয়ে নিয়ে বলো, ঠিক আছে? আজ থেকে ভিডিও করা স্টার্ট করে দাও। তো চলো দেখাচ্ছি নতুন ভিডিওতে।